সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে 5ই আগস্টের শেখ হাসিনা সরকারের পতনের আগ থেকেই সেনাবাহিনী মাঠে ছিল এবং এখনো পর্যন্ত রয়েছে। তবে গতকাল থেকে তাদেরকে গতকাল যে সংবাদটি এসেছে সেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকে বিচারিক সেই ক্ষমতা বা পাওয়ার দেওয়া হলো। কেন এই ক্ষমতা দেয়া হয়েছে সেটি নিয়ে আসলে দেশ বিদেশে আলোচনা সমালোচনা চলছে এবং এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা হওয়ার পর আসলে তারা কি কি কাজ করতে পারবে এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে নিউজ এসেছে। সো আমরা এখন দেখাবো দুইটি পত্রিকায় দুই ধরনের নিউজ এসেছে। মানব জমিনে বলা হয়েছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান তিনি আজ সচিবালয়ে বিবৃতি দিয়েছেন এবং সেখানে বলেছেন যে জনবান্ধব পরিবেশে চলাচল করতে, অর্থাৎ মানুষ যাতে আরো জনবান্ধব পরিবেশে চলাচল করতে পারে, নিরাপদ বোধ করে, এজন্য সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়া হয়েছে। সব বাহিনী একই সঙ্গে একই ছাতার নিচে কাজ করছে, এই মেসেজটার জন্য এই ক্ষমতা। বুধবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই তথ্যটি জানিয়েছেন। এখানে আরো বলেন যে সরকার মনে করছে বিস্তৃত পর্যায়ে মাঠের বিভিন্ন জায়গায় সেনাবাহিনী কাজ করছে, তারা মনে করছে এটা সেনাবাহিনী নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়া হলো। Purpose of the government security the citizen, we are serving for the state. এই মুহূর্তে মনে হয়েছে এটা দরকার। টার্গেট বলে দেওয়া হয়েছে মাত্র 60 দিন, অর্থাৎ মাত্র 60 দিনের জন্য এই ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনগত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দিয়েছে সরকার। The code of criminal procedure 1898 12/ অনুচ্ছেদ 1-এর ধারা অনুযায়ী 2 মাসের জন্য এই ক্ষমতা দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আর আরেকটি পত্রিকায় সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে জনগণের সুবিধার জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে। তিনি আজ বুধবার গাজীপুরে শফিপুরে বাংলাদেশ আনসার ও পিডিপি একাডেমিতে বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 40তম বিসিএস আনসার ক্যাডার কর্মকর্তা এবং 25তম ব্যাচ পুরুষ রিক্রুটিং সিপাহী মৌলিক প্রশিক্ষণের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠান শেষে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই উপদেষ্টা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে সেনাবাহিনী যেহেতু অনেকদিন ধরে মাঠে আছে, তাদের তো একটা ক্ষমতার মধ্যে থেকে কাজ করতে হবে। আবার আমাদের অন্যান্য বাহিনীর মধ্যে স্বল্পতা রয়েছে, এটা পূরণ করার জন্য সেনাবাহিনীকে আনা হয়েছে। আর এই বাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো ভোগ করবে বাংলার জনগণ, এটি বলছেন এই উপদেষ্টা। এটি পেলাম আমরা ইত্তেফাকের সংবাদ অনুযায়ী। এবং বিবিসি বাংলা বলছে যে 2 মাস ধরে মাঠে থাকলেও প্রথমবারের মতো সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো এই সেনাবাহিনী কি কি করতে পারবে না পারবে তাও বিস্তারিত বলা হয়েছে যে বাংলাদেশের সব জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন করার সময় বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছিল, তবে নির্বাচনের মাঠে কখনোই সেনাবাহিনীকে সেই ক্ষমতা দেওয়া হয়নি, এটি বলছে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে যা যা করতে পারবে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দিয়ে মঙ্গলবার যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে তাতে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি 16 ধারায় সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। ফৌজদারি কার্যবিধির এসব এখানে কয়েকটি ধারা বলা হয়েছে, এসব ধারায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পাওয়া এখন থেকে সেনা কর্মকর্তাদের সামনে কোনো অপরাধ হলে অপরাধীদের সরাসরি গ্রেফতার করতে পারবেন, দিতে পারবেন, জামিন দিতে পারবেন তারা। বাংলাদেশের যে কোনো স্থানে গ্রেফতারি পরোয়ানা কার্যকর করতে পারবেন সেনা কর্মকর্তারা। গ্রেফতারি পরোয়ানা কার্যকর করতে পুলিশকে নির্দেশও দিতে পারবেন তারা। বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য তল্লাশি করতে পারবেন তারা। নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন দাবিতে রাস্তায় আটকে মিছিল সমাবেশ করতে দেখা যাচ্ছে সরকারি বেসরকারি অনেক প্রতিষ্ঠানের কর্মীদের। প্রজ্ঞাপন অনুযায়ী এখন থেকে সেনা কর্মকর্তারা বেআইনিভাবে সমাবেশ ছত্রভঙ্গ করতে পারবেন। একই সঙ্গে একই সাথে এটি বন্ধে বেসামরিক বাহিনীকে ব্যবহার করতে পারবে সেনাবাহিনী। এছাড়া উপদ্রব নিয়ন্ত্রণে বিভিন্ন আদেশ জারি করতে পারবে, আটক করতে পারবে সন্দেহভাজন ব্যক্তিকে। সাবেক পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বিবিসি বাংলাকে বলেন যে কন্ডিশন সেনা কর্মকর্তারা যখন চার্জ নিবে তখন তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার অ্যাক্সেস করতে পারবে। ভিউয়ার্স, এই ছিল সেনাবাহিনীকে যে ক্ষমতা প্রদান করা হয়েছে সেটি কেন দেওয়া হয়েছে এবং কি কি তারা পাওয়ার এক্সারসাইজ করতে পারবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।